আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হচ্ছে আমরা একজোড়া কবুতর ডেলিভারি করব। এই কবুতরটা দেখতেই পাচ্ছেন একটা ডিম পারছে। এই কবুতরটা ডেলিভারি করব কুষ্টিয়ার এক ভাইয়া এই কবুতরটা কিনেছে। কিভাবে ডেলিভারি করব আর ডিমটা কিভাবে প্যাকে প্যাকেটে ঢুকিয়ে আমরা পার্সেলটা পাঠাবো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কিভাবে আমরা করি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা একটা বক্সের ভিতরে নিচে টিস্যু দিয়েছি, তারপরে ডিমটা দিয়েছি, তারপরে দেখেন টিস্যুটা দিয়ে এভাবে করে চারপাশে টিস্যুটা ভরে দিব যেন ডিমটা কোনোভাবে না ভাঙে। এই যে এভাবে করে এই যে বক্স করছি, তারপর ওইটার সাথে বক্সের সাইডে এইভাবে লাগিয়ে দিব। এখন কবুতরটা ভরবো কার্টুনের ভিতরে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার এই কবুতর জোড়াটা খুবই বড়, আর এটা আমার ফার্মেরই কবুতর, খুবই ডিম বাচ্চা ভালোই করে। এখন এই যে আমরা প্যাকেটে ঢুকিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ডিমটা প্যাকেট করা হয়েছে। এখন আমরা কার্টুনটা প্যাকেট করব। আর এই কার্টুনটা প্যাকেট করার পর আমরা বাস স্ট্যান্ডে যে কাউন্টারে বাসে উঠিয়ে দিব। আজকে দিনের মধ্যে সে কবুতরটা পাবে, আর পাওয়ার পরে সে ভিডিও ভিডিওটা আমাদের এসে আমরা দিয়ে দিব কিভাবে সে কবুতরটা নিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান এই তো কিছুক্ষণ আগে বাসায় আসলাম। আসার পরে কবুতর দুইটা ভিতরে দিলাম আর কি, দিয়ে এই যে মালসা দিছি আর হচ্ছে পানির পট দিছি, খাবারের পট দিছি আর কি। তো সঙ্গে সঙ্গে খাবার খাইলো, পানি খাইলো। খাবার পানি খাওয়ার জন্য আর কি ওরা দুজন আর কি পাড়াপাড়ি করতেছিল আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো পাখি দিছেন ভাই। হচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আবার পরবর্তীতে ইনশাল্লাহ ফোন দিব। শুরু হলো আর কি ভাই যাত্রা আর কি। তো অনেক খুশি ভাই আর কি, যেমন বলছিলেন তেমনই আর কি পাইছি আর কি ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।